হ্যালো এভরিওয়ান, আবার লই আইছি আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও। কিতা করতা, সবে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে বাক্কা কদিন পরে একটা ব্লগ ছাড়িয়ার, মাঝখানো কদিন ব্লগ দিতাম পারছি না, কারণ থোড়া অসুবিধা আছে। অসুবিধা বলতে কিতা, আমার মানে যখন বর্তমানে যেটা কাজ করিয়ার, কাজর মাঝে আমার না মোবাইল চালাইতে পারিয়ার, না ভিডিও করতে পারিয়ার, আমার বাক্কা একটা অসুবিধা অই যায়। তে চেষ্টা করিয়ার আমি মনে করইন, আর সিঙ্গল মোবাইলের কারণে মানে কাজও মোবাইল লাগে, এখন মোবাইল দিয়া যদি ভিডিও করাত লাগি তে কাজ অইতো না, ও কারণে আর অসুবিধা অই যায়। তো চেষ্টা করিয়ার আমি মোবাইল আর একটা লইয়া আপনাইন্তরে একটা দিয়া ভিডিও করমু, একটা দিয়া কাজ করমু। তে আপাতত আজকে বর্তমানে আমরা যাইয়ার এয়ারপোর্ট। এয়ারপোর্ট আমরার চাচা দুইজন আইতরা, আমরার গনি মেসাব আর বরদুল চা দুইজন আইতরা। বাড়িত অনে কেউ আইলে বা দেশত অনে কেউ আইলে বাক্কা মনো আনন্দ একটা হয়, মানে কইয়া বুঝাইবার মতো নায়। তো ওরকম আনন্দ লইয়া আমরা যাইয়ার বর্তমানে এয়ারপোর্ট। আপনারা লগে থাকবা, সাথে থাকবা, তাইন তাইন আইতরা, আপনাইন্তরে দেখাইমু। আর ভিডিও দেখতে থাকবা, like, share, comment, follow করতে ভুলবা না। বর্তমানে আমরা আস্তে আস্তে এয়ারপোর্টর কিনারা লই লিছি। আর এয়ারপোর্ট যাওয়ার সময়, আওয়ার সময় বাক্কা একটা সুন্দর ভিউ দেখা যায়। আর এক নম্বর অইছে গিয়া কিতা বাসে যাইয়ার তো, এর লাগিয়া মনে করইন ভিউজটা বেশি ক্লিয়ার আইছে না বা সুন্দরও অইছে না। আরও সামনে আমরার এয়ারপোর্ট I গেছে, বেশি দূর অই না। এখন আমরা বর্তমানে আস্তে আস্তে এয়ারপোর্ট ঢুকি দিমু। আর চেষ্টা মানে করইন বাইক লইয়া আইলে বা ক্যাব বুক করি আইলে মনে করইন একটু সুবিধা অইলো নে বা সুন্দর দেখাও গেল অনে। বাসে যাইয়ার হিসাবে বেশি সুন্দর দেখা গেছে না। আর বর্তমানে আমরা এয়ারপোর্ট ঢুকি দিয়ার, ঢুকার পথে এখন এয়ারপোর্ট সামনে দেখা যার। অলরেডি আমরা এয়ারপোর্টর ভিতরে ঢুকিও গেছি। এখন তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে যাইমু, পরে ভিতরে যা পর্যন্ত দেখানি যায় আপনাইন্তরে দেখানির চেষ্টা করমু।
আমরার বাস এখন থামছে, আমরা লামিছি, লামছি কিতা, আমরা লামিয়া এখন আস্তে আস্তে আমরা ভিতরে যাইমু। ভিতরে কিতা, ভিতরে তো আর যাইতামও পারতাম না, টাইম হয়ে গেছে অলরেডি, আমরা অনো থাকমু। আর সাইডও সাইডটা আপনাদের একটু ঘুরাইয়া দেখাইলাম কিরকম লাগলো Bengaluru airport. This is Bangalore. ও দাঁড়ান, মুলচায় আসি আসি আটিতরা। এখন বর্তমানে আমরা বারোই যাইয়ার এয়ারপোর্ট তনে, তাইন তাইন আই গেছইন, আমরা লইয়া বারোই যাইয়ার, বর্তমানে গাড়িত উঠি গেছি। 1 নম্বর হইছে কিতা, তাইন তাইন বারোইতে সময় আমরা ভিডিও করে দেখাইতাম পারছি না, আমরা নজমুল চা গাইব হয়ে গেছিলাম, তুকানিত লাগিয়া থোড়া সময় মরি গেছে, ও কারণে মানে ভিডিওটা করতে পারছি না। বর্তমানে আমরা রওনা দিলাইছি যাইয়ার, আর আমরার গনি সাহেব আছইন সামনে বওয়াত, আর আমরা আছি পিছনে বওয়াত। চলো আল্লাহ আল্লাহ করি যাই, দেখিয়া যাও কিতা হয়। আর তাও ব্লু স্মার্টর গাড়িয়ে যাইয়ার আমরা। কয়দিন ব্লু স্মার্ট গাড়ি চালাইলাম, আর এখন ব্লু স্মার্টর গাড়ি চড়িয়ার। আচ্ছা যাও, সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই, সেটা বড় কথা নয়। ঠিক আছে, আমরা বর্তমানে রুমো যাইয়ার, আর আপনারা ভিডিও দেখতে থাকবা, সাথে থাকবা, আর like, share, comment, follow করতে বিলকুল ভুলবা না। লগে শেয়ারও ক্লিক করি শেয়ার একটা মারবা ফট করি, যাতে সারাই দেখতে পারইন।